এখনো মাঝে মাঝে মাঝ রাতে ঘুমের ঘরে শুনি তোমার পায়ের আওয়াজ, যেন তুমি এসেছো ফিরে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। এই রাত সেই রাত কেটে গেছে কত রাত, কষ্টের হাওয়া বুকে নিয়ে, আরো পড়ে আছে কত না স্মৃতি বন্দি মনের কারাগারে। তুমি চলে গেছো অনেক দূরে, এই মনের আঙিনা ছেড়ে। এই প্রাণ এই মন কেঁদে বলে সারাক্ষণ, ভুলে গিয়াছো তুমি সুখে, আমি কাটাই প্রহর আর ভালোবাসার একা বেদনারি ঝরে।